মিন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হল মিন রাশি বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত অবতার মহারাশির ভাবের অধিকারে মিন রাশির তাই সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে মিন রাশির মানুষরা সমাজে সবথেকে বেশি সফল বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই মিন রাশির মানুষরা মিন রাশির মানুষরা ঘর পরিবার সংসারকে বুকে করে আঁকডে ধরে বেঁচে থাকতে চায় কিন্তু ঘর পরিবার আত্মীয় স্বজন বন্ধু বা ভালোবাসার মানুষদের জন্য মিন রাশির মানুষরা যদি ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না এ যেন বিধির এক অমক বিধান তবে অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মিন রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত নমস্কার দর্শক বন্ধুরা আমাদের ভাগ্যচক্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন আজকে মিন রাশি বা পাইসেস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল মিন রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে গ্রহদের প্রচুরগত অবস্থানের উপর ভিত্তি করে উনত্রিশ জুন ত্রিশে জুন এবং একত্রিশে জুন থেকে আগামী সাতই জুলাই উল্টো এবং আটই জুলাই শয়ন একাদশী তিথি পর্যন্ত গ্রহের প্রচুরগত অবস্থানের উপর ভিত্তি করে কালপুরুষের রাশিচক্রে সৃষ্টি হচ্ছে ঘোর শনি মঙ্গল যোগ ও রাহু সূর্যের গ্রহণযোগ তাই এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সবথেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে পড়তে চলেছে মিন রাশি মানুষরা কারণ আমরা জানি শুনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনকেই তৈরি করে তারপরে আবার মিন রাশি হিসেবে কে শুরু হয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ আর এই রকম অবস্থায় মিন রাশির মানুষরা কি রকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন এরই পাশাপাশি মিন রাশির মানুষদের মধ্যে যে কোনো কাজের ক্ষেত্রে সর্বদা একটা ডিসিপ্লিন ভাব দেখা যায় সেটা সংসারে সমাজে অফিসে যে কোনো ক্ষেত্রে তবে বর্তমান পরিস্থিতিতে এই ডিসিপ্লিন ভাবের জায়গাটায় কিন্তু কোথাও একটা সাংঘাতিক প্রবলেম কিংবা কিছু কিছু ক্ষেত্রে কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে হবে মিন রাশি বা পাইসিস রাশির মানুষদেরকে তাই কোন কোন জায়গায় প্রবলেম পেশ করতে হচ্ছে কোন কোন জায়গায় পজিটিভ প্রভাব আসছে এবং এর প্রতিকার কি কি রয়েছে সমস্ত কিছুই আলোচনা করা হয়েছে আজকের এই রাশিফল আলোচনার মাধ্যমে এবং সমস্ত আলোচনাটাই হচ্ছে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে তবে মিন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে উনত্রিশ জুন ত্রিশে জুন এবং একত্রিশে জুন থেকে সাতই জুলাই স্বয়ং একাদশী তিথি পর্যন্ত মিন রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল প্রবেশ করছে মিন রাশির পঞ্চমভাবে এবং আপনাদের লগ্নপতি শনি ও বৃহস্পতির সাথে মিলিত হবে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বর্তমানে মিন রাশির জরুরি অবস্থা ইমিডিয়েট পজিশন অর্থাৎ আপনাদের লগ্নের উপর অবস্থান করে রয়েছে এরই সাথে আপনার রাশির চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি সহবস্থানে যার ফলে মিন রাশির ক্ষেত্রে বেশ কিছু পজিটিভ প্রভাবও পড়তে চলেছে তবে এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের দ্বাদশ ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহুর সাথে সূর্যের একটা গ্রহণযোগ তৈরি হচ্ছে আগামী উনত্রিশ জুন ত্রিশে জুন এবং একত্রিশ জুন থেকে এর ছয় জুলাই উল্টো রথের দিন সময়কালের মধ্যে যার ইম্প্যাক্ট কিন্তু মিন রাশির উপরেও পড়ছে তাই এই শনি মঙ্গল যোগ ও রাহু সূর্যের গ্রহণযোগটি অনেক তাৎপর্যপূর্ণ হতে যাচ্ছে মিন রাশির জাতক জাতিকাদের জন্য তাই মিন রাশির সাপেক্ষে এই গ্রহণযোগ ও শনি মঙ্গল যোগের কারণে ঘটতে চলা জুন এবং জুলাই মাসের হরস্কোপের প্রথম পরিবর্তনটি হল প্রথমত মিন রাশির সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে রাহু তাই আগুন বা ইলেকট্রনিক্স কোন জিনিস থেকে মিন রাশির মানুষদেরকে সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে বিশেষত যারা গৃহবধূ বা মহিলা রয়েছেন আগুন রিলেটেড কোন কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা মিন রাশির যারা জাতক বা জাতিকা ইলেকট্রনিক্স কোন কাজকর্মের সাথে যুক্ত থাকুন তাদের ক্ষেত্রে এই জায়গাটায় সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে মিন রাশি হিসেবে কি দ্বিতীয় পরিবর্তনটি হল এই সময়কালের মধ্যে শনির অবস্থান মীন রাশির লগ্নের উপর রয়েছে তাই যে কোন কাজের ক্ষেত্রে একটা অধৈর্য ভাব একটা বিরক্তি ভাব দেখা দেব এতদিন যাবৎকাল আপনি আপনার কোনো কাজ করার জন্য কোন স্বপ্ন পূরণের জন্য ভীষণভাবে অপেক্ষায় বা ধৈর্য ছিলেন কিন্তু এই মুহূর্তে এসে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কোথাও যেন মনে হতে পারে আপনি হেরে যাচ্ছেন বা হারিয়ে যাচ্ছেন অর্থাৎ এতদিন ধরে যে ধৈর্য বা অপেক্ষায় ছিলেন সেই ধৈর্য বা স্বপ্নগুলি আপনার আর পূরণ হচ্ছে না অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে একটা চাপ একটা বাধা একটা শত্রুতা দেখা দিচ্ছে যে কোন কাজের ক্ষেত্রে চাকরি চাকরিপ্রাপ্তি কর্ম ব্যবসার ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে গিয়ে বাধা বা চাপ পেয়ে যাচ্ছেন কিংবা কোন শত্রুতার কবলে পড়ে যাচ্ছেন কিংবা দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম বা মেহনত করার পরেও সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারছেন না এই শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকার কারণে মিন রাশির জাতক জাতিকাদের এই প্রবলেমগুলি কিন্তু এখনও ফেস করতে হচ্ছে বা আগামী সাতই জুলাই স্বয়ং একাদশী তিথি পর্যন্ত এই রকম সমস্যা আপনার ক্ষেত্রে দশই জুলাই পর্যন্ত চলতে থাকবে মিন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল রাহুর এই দ্বাদশ ভাব যার কারণে যে কোন প্রেম ভালোবাসা দাম্পত্য বা যে কোন রিলেশনশিপের ক্ষেত্রে কোন অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা বিপরীত লিঙ্গের কোন মানুষের প্রতি আকৃষ্ট হওয়া যার কারণে বেশ কিছুটা বদনাম দুর্নামের ভাগিদার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু মীন রাশি হিসাবেকে লক্ষ্য করা যেতে পারে তাই এই জায়গাটায় সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে মিন রাশি হিসেবে পরবর্তী সাবধানতা হল এই সময়কালের মধ্যে আপনি সব থেকে বেশি চিন্তাশীল হয়ে পড়বেন অতিরিক্ত ওভার থিঙ্কিং হয়ে পড়বেন না ভেবে না ভাবনা চিন্তা করে আপনি কিন্তু কোন কাজ হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে ফেলবেন এবং এমন কোন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার জন্য নিজের উপরেই নিজে বিরক্তবোধ করবেন অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই ভুল সিদ্ধান্তটাই আপনি নিয়ে ফেলবেন তাই এই জায়গাটাতেও মিন রাশির মানুষকে শতকতা সচেতনতা অবলম্বন করতে হবে এরই পাশাপাশি যেহেতু শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে তাই শনিদেব এই মুহূর্তে আপনাকে সম্পর্কের জায়গাগুলিতে একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন কোন জায়গাটায় না এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে মিন রাশির মানুষরা যে ঠুকে গেছেন যে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন সেটা সংসারে সমাজে রিলেশনের জায়গায় বন্ধুত্বের খাতিয়ে বা পরিবারগত দিক থেকে সেই জায়গায় শনিদেব আপনাকে বুঝতে শেখাবে কে আপনার প্রকৃত আপনকে আপনার পরকে আপনার পরম বন্ধু অন্যদিকে কে বন্ধু সে যে শত্রুর রূপে বসে আছে অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত কাকে বিশ্বাস করা উচিত নয় সম্পর্কের জায়গায় এই মুখোশ মানুষদের আসল চেহারা সেটা কিন্তু শনিদেব আপনাদের সামনে খুলে দেবে দেবে পরবর্তী ক্ষেত্রে দেখতে যাবে সাড়ে সাত এই দ্বিতীয় চরণে যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস বা অলস ভাব কিন্তু মিন রাশির মানুষের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে সেটা আপনি সংসারে সমাজে অফিসে কর্মের জায়গায় ঢুকে থাকুন কিংবা স্টুডেন্ট হন যে কোন কাজের ক্ষেত্রে একটা আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না কাজ জমে যাবে পেন দিন থেকে যাবে আপনার রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাবে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে যে কোন কাজের ক্ষেত্রে একটা অবস্থা বা লেজিনেস ভাব বা লেট হয়ে যাওয়ার প্রবণতা ডিমোটিভেট ভাব মিন রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এরই পাশাপাশি মঙ্গল আপনার রাশির পঞ্চমে অবস্থান এবং নিচস্ত ভাবে থাকছে যার কারণে উনত্রিশ জুন ত্রিশে জুন এবং একত্রিশে জুন থেকে দশই জুলাই সময়কালের মধ্যে পরিবারের কোন মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা সমস্যা কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে অন্যদিকে রাহু সূর্যের এই গ্রহণযোগের কারণে মিন রাশি সাবেকে হুট করতে রেগে যাওয়া হট টেম্পারি ভাব রাগী উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া বদমেজাজি ভাব হঠাৎ হঠাৎ রেগে যাওয়া এইগুলি কিন্তু আপনি কোন রকমভাবেই কন্ট্রোল করতে পারবেন না হয়তো তো আপনি চান না রাগ দেখাতে অভিমান করতে কিন্তু রাহুর স্বভাবটাই হল এরকম যারই দ্বাদশ্বভাবে অবস্থান করবে তার ক্ষেত্রে কিন্তু এরকম সমস্যা সৃষ্টি করবে যার কারণে আপনার ক্ষেত্রে হাই ব্লাড প্রেসার জাতীয় সমস্যা চেস্ট রিলেটেড কোন সমস্যা কিংবা হার্ট রিলেটেড কোন সমস্যায় পড়তে হতে পারে কিংবা হঠাৎ কোন রোগ আক্রান্ত হয়ে যেতে পারেন এই জায়গাটায় সমস্যায় পড়তে হতে হবে যাতে না হয় সতর্ক থাকতে হবে এরই পাশাপাশি কর্মক্ষেত্রে অর্থাৎ সংসারে অফিসে কর্মের জায়গায় ব্যবসার জায়গায় কিছু অয়াচিত বিবাদ আপনার উপর এসে পড়তে পারে অর্থাৎ আপনি এমন কোন দোষ বা ভুল করেননি কিন্তু তার দায়ভার আপনার উপর এসে পড়তে পারে এই জায়গাটা সতর্ক থাকতে হবে তবে এই যে সমস্যা এই যে প্রবলেম মিন রাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে এমনটা নয় তবে সতর্ক থাকতে হবে যাদের রাহুর দিক থেকে সমস্যা চলছে বিভিন্ন দিক থেকে বদনাম পেয়ে যাচ্ছেন কর্মের জায়গায় শত্রুতা পেয়ে যাচ্ছেন কিংবা আগুন রিলেটেড কোন সমস্যা কিংবা যে কোন দুর্ঘটনায় বারবার পড়ে যাচ্ছেন রাহুর প্রতিকার করুন গোমেদ পাথর ধারণ করুন যাদের শনির দিক থেকে সমস্যা চলছে কর্মজগততে অর্থনৈতিক জগতে সংসারের সমাজে শনির প্রতিকার করুন নীলা ধারণ করুন কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন তবে মীন রাশির সাপেক্ষে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যে সমস্ত দিক থেকে শুভ এবং প্রথমত যারা কোন জায়গায় চাকরি কর্ম ব্যবসার প্রয়োজনের টাকা ধার দিয়ে কিংবা টাকা অ্যাডভান্স করে ফেঁসে গিয়েছেন চাকরিগুলিও পাচ্ছেন না টাকাগুলি কেউ আদায় করতে পারছেন না তাদের ক্ষেত্রে গ্রহ পরিবর্তন বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অবস্থান অর্থাৎ বৃহস্পতি মিন রাশির সাপেক্ষে চতুর্থ অবস্থান যার কারণে এই সমস্ত বকেয়া টাকাগুলি আদায় করার পথে শুভ পরিবর্তন যেমন আসছে ঠিক তেমনি বন্ধুত্ব বা ভালোবাসার ক্ষেত্রে কোন জায়গায় টাকা পয়সার ধার দিয়েছিলেন সেই টাকা পয়সাগুলিকেও আদায় করার পথে একটা শুভ সময় একটা শুভ সুযোগ মন রাশি হিসেবেকে বৃদ্ধি পেরে দেখতে পাব অন্যদিকে পঞ্চমভাবে মঙ্গল চতুর্থে বৃহস্পতি বৃহস্পতি ও মঙ্গলকে মিন রাশি হিসেবে কে বিবাহ এবং মঙ্গলকে দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয় যার কারণে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা ইম্প্রুভমেন্ট আসছে অবশেষে মিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত মিন রাশির সাপেক্ষে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন প্রচুর কষ্ট পেয়েছেন তবে সম্পর্কের ক্ষেত্রে এরপর দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ কষ্ট বদনাম ইগো অভিমান সবকিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেরে দেখতে পাওয়া যাবে যে কোনো মিন রাশির প্রেমের ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোন রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা এটা কিন্তু মিন রাশি বা পাইস রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে মিন রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল দেবগুরু বৃহস্পতি এবং সূর্য মিন রাশি হিসাবে চতুর্থ এবং তৃতীয়ভাবে হতে যাচ্ছে তুঙ্গি যার কারণে সম্পূর্ণ জুলাই এবং পনেরোই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে মিন রাশি জাত জাতিকারা কর্মের জায়গায় কিন্তু শুভ পরিবর্তন আসছে এতদিন সাড়ে সাথী চলার কারণে জীবনে অনেক কিছু হারিয়েছেন কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা মিন রাশি বা মিনলগ্নের ক্ষেত্রেও বৃদ্ধি পেতে দেখতে পাব দীর্ঘদিন ধরে সাড়ে সাথী চলার কারণে কর্মজগতের পর বেকার বেরোজগার থাকার পর কর্মজগত থেকে সচলতা সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাব মিন রাশি বা পাইস রাশি হিসাবে কে বিশেষত যারা কোন রকম ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন নার্সিং পুলিশ ফোর্স এমবিএবিবিএ বিসিএ কিংবা যে কোন ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তরের জন্য পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে জুলাই মাস সময়কালের মধ্যে কিংবা আগামী পনেরোই আগস্টের মধ্যে যদি কোন চাকরির পরীক্ষা কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন সেই জায়গায় চাকরি সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা মিনস হিসেবে কি দেখতে পাওয়া যাবে এরই পাশাপাশি যারা অলরেডি কোন জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি উচ্চ পদপ্রাপ্ত কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুযোগ কিন্তু আগামী সময়কালের মধ্যে মিন রাশির জন্য অপেক্ষা করতে চলেছে এরই পাশাপাশি মিন রাশি হিসেবে কে বুধ ও শুক্রের ট্রানজিট দ্বিতীয়ভাবে অবস্থান করছে বুথকে মিন রাশি হিসেবে কে বুদ্ধির কার গ্রহ শিক্ষার গ্রহ শিক্ষণের গ্রহ হিসেবে বিবেচনা করা হয় যার মারফত পড়াশোনা উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনা ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে বিশেষত মিন রাশির স্টুডেন্ট হরস্কোপে জুলাই এবং আগস্ট সম্পূর্ণ সময়কাল যদি পড়াশোনার জায়গায় নিজেদের প্রতিভাগীকে জনসম্মুখে তুলে ধরার একটা সুবর্ণ সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে জুন জুলাই এবং আগস্ট সময়কালের মধ্যে যদি কোন চাকরির পরীক্ষা কিংবা কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বন্ধুদেরকে অনুরোধ করব ভাগ্য চক্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই পাশে শুক্রের এই দ্বিতীয় ভাব মীন রাশি হিসেবে কি জীবনের নতুন কোন বন্ধু নতুন কোন প্রেমিক প্রেমিকা কিংবা কোন ভালোবাসার মানুষের আগমনের বৃদ্ধি ঘটাবে তার সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা মীন রাশির জন্য আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে অন্যদিকে বুধ ও শুক্র ট্রানজিটের কারণে যারা কোন কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি যেমন পার্মানেন্ট হয়ে যাবার শুভ সময় আসছে ঠিক তেমনি যারা কোন চাকরি প্রাপ্তির জায়গায় ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন কিংবা যাদের দু তিন মাসের বেতন পাননি কিংবা পেনশনের টাকাগুলি আটকে রয়েছে তাদের ক্ষেত্রে সেই জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মিন রাশির সব থেকে বড় পরিবর্তন হল মঙ্গল এবং বৃহস্পতি প্রাণজিত যা আপনার বিবাহের জায়গাটিকে ত্বরান্বিত করবেই তাই যেই বিষয়টি মিন রাশির জন্য শুভ প্রভাব নিয়ে আসছে তা হল আপনার সপ্তম প্রতি লগ্নে এবং লগ্নপতি পঞ্চমের দৃষ্টি তাই এই মুহূর্তে দাঁড়িয়ে হর ব্রাহ্মণ পাত্রপাত্রী সবার মধ্যে একটা সংযোগ তৈরি হচ্ছে মিন রাশির ক্ষেত্রে তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিয়ের কথা এগোনো বিয়ের কথা ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিবাহ হয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন মীন রাশি বিশেষত পূর্ব ভাদ্রপদ উত্তর ভাদ্রপদ কিংবা রেট তিনক সত্রের ক্ষেত্রে যেমন দেখা যাবে ঠিক তেমনি দাম্পত্যের জায়গায় যে বিচ্ছেদ তর্কবিতর্ক মনোমালিন্য চলছিল সে বিচ্ছেদের সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগার চেষ্টা এবং এই বিষয়গুলি কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে বেকিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক জোড়া লাগতে চলেছে এরই পাশাপাশি মিন রাশি হিসেবে বিজনেসের জায়গাটায় আছে পরিবর্তন যেহেতু মিন রাশির দ্বিতীয়ভাবে বুধ ও শুক্র তৃতীয় সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত রাজ্য তাই একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু মিন রাশি বা পাইস রাশির জন্য আগামীর দিনগুলোতে অপেক্ষা করতে চলেছে এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই একতে চাইছেন বাধা সমস্যা যতটাই বিনয় করছেন লোকসানে মুখোমুখি পড়ে গেছেন ব্যবসার জায়গায় কোন রকমভাবে স্থিরতা খুঁজে পাননি তবে এরপর বিজনেস জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসম্মুখে তুলে ধরার পথে একটা সুবর্ণ সুযোগ আসছে এরই পাশাপাশি রাহুর এই ভাব মিন রাশি থেকে রাহু কিন্তু বেরিয়ে গেছেন যার কারণে একটা বিদেশ যাত্রা প্রবাসে গিয়ে বিদেশে গিয়ে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে একটা সুখ পরিবর্তন একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে অন্যদিকে মিন রাশি হিসেবে কে মঙ্গল বৃহস্পতির প্রভাবে স্বাস্থ্যের জায়গায় আসছে পরিবর্তন এতদিন ধরে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কোন দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে যে রোগ বাসা বাঁধছিল স্বার্থে সময় লেগে যাচ্ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে ঠিক তেমনিই আপনাদের পরিবার পরিজন বাবা মা কিংবা আত্মীয় স্বজনদের স্বাস্থ্যের জায়গাতেও যদি কোন সমস্যা ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে মিন রাশির সাপেক্ষে যাদের দীর্ঘদিন ধরে গায়ন সমস্যা বা সন্তান প্রাপ্তিতে সমস্যা চলছে চন্দ্রের ট্রানজিট জুলাই এবং আগস্ট সঙ্গে তান প্রাপ্তির জায়গায় আদর্শ সময় শুরু হতে যাচ্ছে মিন রাশির ক্ষেত্রে প্রতিকার কি যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কোটে দুদানা চিনি মিশিয়ে রাখুন অর্থনৈতিক সমস্যা চলে বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন যাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা দূর করতে পারছেন না বাড়ির সদর দরজায় একটি পাতি লেবু গেড়ে দিন শুভ ফল পাবেন ব্যবসায় সমস্যা চলে ব্যবসার বক্সে দুটি লবঙ্গ রাখুন শুভ ফল পাবেন ভাগ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন তবে ষষ্ঠে কেতু থাকার জন্য পেটের কিছু সমস্যা কিন্তু বাড়তে পারে সতর্ক থাকুন আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরে ভিডিওতে